হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য কিন্তু আবার নতুন একটা টুর্নামেন্টের ভিডিও নিয়ে চলে এসেছি, যেটাতে কিনা আজকে আমি Evo gun max করার চ্যালেঞ্জ নিয়েছিলাম, সেটা কিন্তু তোমাদেরকে আমি পূরণ করে দেখিয়ে দিব। তো এখানে কিন্তু আমি কোনো প্রকার রাউন্ড শুরুতে কোনো গুলি কিনি না, তো এই জন্য আমি তার থেকে একটা গুলাল পেয়েছিলাম, সেটা নিয়ে আমি প্লেয়ার কাছে রাজিয়ে যাই, কিন্তু আমার নেট চলে যায়। তো এই জন্য আমাকে প্লেয়ার ড্যামেজ দেয় এবং আমি গুলালটি মেরে সামনের দিকে এবং তখনই আমি পিছন দিকে ড্রপ পড়া দেখতে পাই এবং তার থেকে আমি ড্রপের কভার যাই এবং গিয়ে এখান থেকে একটা চাকু আর মেডিকেট করতে লাগে এবং চাকুটি আমি তার থেকে হাতের মধ্যে নেই, তখন একটা প্লেয়ার চলে আসে এবং আমি তাকে এখান থেকে চাকু দিয়ে নক করে একদম পুরোপুরি ক্লিয়ার করে দিই এবং তার কাছে আমি এখান থেকে গান খোঁজার চেষ্টা করি, কিন্তু কোনো প্রকার গানই সে কিনে নাই। তো এই জন্য আমি তার দিকে যাই এবং পিছন দিকে আরেকটা প্লেয়ার রয়েছিল, তাকে আমি এখান থেকে চাকু দিয়ে মেরে ডাউন করে দিই এবং সামনের দিকে আরেকটা প্লেয়ার রয়েছে, তাকে আমি এখান থেকে চাকু দিয়ে মেরে একদম রাউন্ড জিতিয়ে ফেলি। তো এক রাউন্ড কিন্তু আমরা জিতে গেছি। তারপর কিন্তু আমরা কিন্তু দ্বিতীয় নম্বর রাউন্ডে চলে এসেছি এবং আমি কিন্তু দ্বিতীয় নম্বর রাউন্ডে কিন্তু MP40 কিনেছি এবং MP40 পেলে আমি কিন্তু আগুনের মতো খেলি। তো এই জন্য আমি তার থেকে সামনের দিকে যেতে লাগে এবং সামনের দিকে এনিমিকে খুঁজতে লাগে, কিন্তু এনিমিকে এখানে পায় না। তখনই পিছন দিক থেকে একটা প্লেয়ার ফায়ার করে এবং আমি তাকে এখান থেকে ডাউন করে দিই এবং সে আমাকে ডাউন করে দেয়। আর আমি এখানে গেরিলার এই সিস্টেমটা যদি না যে সেও আমাকে ডাউন করেছে এবং আমিও তাকে ডাউন করেছি, তো কোনো সমস্যা নেই। তখনই আমার একটা এখান থেকে পিছন থেকে একটা প্লেয়ার টিমমেট আসে এবং সেও আমাকে রিভাইভ করতে এসে সেও এখান থেকে ডাউন হয়ে যায় এবং আর কিন্তু আমাদের দুইটা প্লেয়ারই বেঁচে রয়েছে। তো আমাদের কিন্তু এখানে সামনের দিকে কিন্তু একটা নুবরি কিন্তু কোনো প্রকার গানই কিনে নাই, শুধুমাত্র দুইটা ইএসপি নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং আমার আরেকটা টিমমেট সেও কিন্তু এখানে MP5 হাতে করে নিয়ে এখান থেকে দাঁড়িয়ে রয়েছে এবং আমার টিমমেটটা কিন্তু এখানে রাশ করে দেয়, কিন্তু আমার টিমমেটকে কিন্তু মেরে একদম পুরোপুরি ক্লিয়ার করে দেয়। আর কিন্তু মাত্র একটা প্লেয়ারে আমাদের বেঁচে রয়েছে। তো দেখা যাক আমাদের এই প্লেয়ার কি এখান থেকে ম্যাচটি তুলতে পারে কিনা। তো আমার টিমমেটকে বলতেছিলাম যে একটু ভালো করে খেলার জন্য, এই রাউন্ডটা তুলতে পারলে আমাদের জন্যই ফায়দা। তো এই জন্য আমি তার থেকে আমার টিমমেটকে যেতে বলি রাশ করার জন্য এবং আমার টিমমেট সামনের দিকে একটা প্লেয়ার আসতেছিল, তাকে এখানে হেডশট মেরে ডাউন করে দেয় এবং যখনই তাকে ক্লিয়ার করে তখনই সাইড থেকে আরেকটা প্লেয়ার এসে মেরে দেয়। তো আমরা কিন্তু একটা রাউন্ড হেরে গেছি। তো এই জন্য আমি কিন্তু দ্বিতীয় নম্বর রাউন্ডে আবার চলে এসেছি এবং এসে আমি এখান থেকে কিন্তু MP5 নিয়ে নিচ্ছি এবং আমার টিমমেট একটা কিন্তু সাইড থেকে ডাউন করে দেয় এবং তার থেকে আমি পিছন দিক দিয়ে ঘুরে তার উপর রাশ করার জন্য যাই এবং গিয়ে দেখতে পাই সে ভিতরের দিকে রয়েছে এবং আমি তাকে ফায়ার করে এখানে ডাউন করে দিই। তারপর কিন্তু আমি তার থেকে তাকে এখানে ক্লিয়ার করতে হবে এবং তার কাছ থেকে একটা দুই গুলি শর্টগান পেলে তো ভালো হয়ে যায়। তো এই জন্য আমি তার দিকে দেখতে থাকি এবং তার ডেড বডিতে আমি দুই গুলি শর্টগান পাই না, শুধুমাত্র একটা MP45 এবং তখনই পিছন দিক দিয়ে আরেকটা প্লেয়ার আসে এবং আমাকে ফায়ার করে এবং আমি তাকে তার থেকে হেডশট মেরে এখানে একদম ডাউন করে দেয় এবং সেও আমার কিন্তু একদম লাইফ খেয়ে ফেলেছে। আর মাত্র তাদের কিন্তু একটা প্লেয়ার বেঁচে রয়েছে। এই জন্য আমি তার থেকে একটা এখান থেকে সুপার মেডিট করতে লাগি, তখন দেখতে পাই প্লেয়ারটি চলে আসে এবং আমি তার থেকে সাইড দিয়ে ঘুরে যাই এবং ঘুরে ঘুরে গিয়ে কিন্তু আমি কিন্তু MP5 দিয়ে তাকে কিন্তু হেডশট মেরে একদম এরা ম্যাচটাও কিন্তু জিতে ফেলেছি। আর আমরা কিন্তু দুইটা ম্যাচ কিন্তু জিতে গেছি। তো এখানে আমাদের কিন্তু 3 নম্বর রাউন্ডে কিন্তু শুরু হয়ে গেছে। তো এই জন্য আমি তার থেকে দুই গুলি শর্টগান এবং MP5 নিয়ে কিন্তু সামনের দিকে এগোতে লাগে এবং তখন একটা প্লেয়ার আসে এবং তাকে প্রচুর ড্যামেজ দেয় এবং তখনই আমি আরেকটা মারতে পারবো, তখন আমার টিমমেট দেখতে পাই যে আমার কিলটিকে চুরি করে নিয়েছে। তো কোনো সমস্যা নেই, কিল দিয়ে কী করবো, আমাদেরকে কিন্তু ম্যাচটি জিততে হবে। তো এই জন্য আমি তার থেকে আরও প্লেয়ার খুঁজতে লাগি, কিন্তু প্লেয়ার খুঁজে পাচ্ছিলাম না। তো আর মাত্র কিন্তু দুইটা প্লেয়ার বেঁচে রয়েছিল এবং আমার একটা টিমমেটকে কিন্তু ডাউন করে একদম পুরোপুরি ক্লিয়ার করে দেয় এবং তখনই আমি দেখতে পাই যে একটা প্লেয়ার সামনের দিকে রাশ দিতে যাচ্ছে ঘরের মধ্যে। তো এই জন্য আমি তার থেকে ওরিয়ন হয় এবং হয় পিছন দিক দিয়ে আমি তার সাইড দিয়ে যেতে লাগি এবং তখন তাকে আমি এখান থেকে একটা শট মারি, কিন্তু সে মরে না এবং তার থেকে তারপর রাশ করে তাকে এখানে ডাউন করে দেয় এবং আমার ফোন ঘুরে গিয়েছিল। তো এই জন্য আমি কিন্তু প্লেয়ারটাকে মারতে পারি না এবং তার থেকে আমি ফোনটিকে ঠিক করে এবং ঠিক করে তাকে এখান থেকে মেরে আমি এই রাউন্ডটা জিতে ফেলি। তো আমরা কিন্তু এখানে 3 রাউন্ড প্রায় কিন্তু জিতে গেছি। তো কিন্তু আমাদের মাত্র আর একটা রাউন্ড লাগে। তো দেখা যাক আমরা রাউন্ডটি তুলতে পারি কিনা। তো আমি কিন্তু পরবর্তীতে রাউন্ডে কিন্তু শুরুতে কিন্তু আমি MP5 দিয়ে এখানে কিন্তু একটাকে প্রচুর একদম হেডশট মেরে কিন্তু সে কিন্তু এখান থেকে ডাউন হয় না। এই জন্য আমি কিন্তু তার থেকে তারপর রাশ করার জন্য যাই এবং তখন দেখতে পাই প্লেয়ারটি এখানে নেই। তো এই জন্য সামনে দিকে যখন যাই তখন দেখি পিছন থেকে সে ফায়ার করতেছে এবং আমি তাকে এখানে MP5 দিয়ে হেডশট মেরে এখানে একদম ডাউন করে দেয়। মানে আমি ওর ওরিয়ন হয়েছিলাম এবং তখনই সাইড থেকে আরেকটা প্লেয়ার এসে মারতেছিল। তো এই জন্য আমি তার থেকে ভয়ে ভয়ে আবার এখান থেকে একটা গুলাল মেরে এখান থেকে প্যাক করে সাইডে বসে থাকি এবং প্লেয়ারটাকে মারতে লাগি, কিন্তু দেখতে পাই প্লেয়ারটা আমার লাইফ একদম দুইয়ে এনে আটকে দিয়েছে। তো এই জন্য আমি মেডিকেট করতে লাগি, তখনই প্লেয়ারটা রাজ এবং তাকে আমি হেডশট মেরে ডাউন করি এবং তার থেকে আমাকে কিন্তু এখান থেকে মেডিকেট করতে হবে যেহেতু আমার লাইফ নেই। তখনই পিছন থেকে একটা প্লেয়ার AWM আমার মাথাতে হেড করে এখান থেকে আমাকে মেরে দেয় এবং কোনো সমস্যা নেই, আমি কিন্তু মরে গিয়েছি। আর কিন্তু এখানে একটা প্লেয়ার বেঁচে রয়েছিল, কিন্তু সে কিন্তু সব কয়টাকে রিভাইভ দিয়ে দিবে এবং আমার মনে হয় এই রাউন্ডটা আর জিততে পারবো না। আমাকে তার থেকে পুরোপুরি একদম ক্লিয়ার করে দেয় এবং তখনই আমি এখান থেকে দেখতে পাই যে আমার বটলা টিমমেট এখান থেকে কিন্তু একটা লং রেঞ্জের গুলি নিয়ে এখান থেকে কিন্তু দাঁড়িয়ে রয়েছিল। সে কিন্তু চাইলে রাশ করে কিন্তু এখানে কিন্তু মারতে পারতো, কিন্তু আমি তাকে বলতেছিলাম কিন্তু কোনো প্রকার সে রেসপন্সই করতেছিল না। সে দেখো এখান থেকে স্কুপ করে মারতেছিল কিন্তু প্লেয়ারকেই লাগতেছিল না। তো এখান থেকে দেখাতে সে কিন্তু যতই মারতেছিল কিন্তু প্লেয়ারকে লাগাতে পারতেছিল না। তো এই জন্য কিন্তু আমি আমার টিমমেটকে কিন্তু অনেক বকাবকি করতেছিলাম। সে কিন্তু চাইলে কিন্তু রাশ করে কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু জিতাতে পারতো, তো কিন্তু সে কিন্তু কোনো প্রকার রাশ করতেছে না এবং সে এখান থেকে কিন্তু লং রেঞ্জে ফাইট নিতে চাচ্ছে। তো এখানে আস্তে আস্তে কিন্তু জোন ছোট হয়ে আসতেছে এবং জোনের মাঝে সে কিন্তু পড়বে এবং এই জন্য সে যখন নিচে নামতে যায় তখনই কিন্তু তাকে একদম মেরে ক্লিয়ার করে এবং আমরা এই রাউন্ড কিন্তু ঠকে যাই। তো এই জন্য কিন্তু আমরা কিন্তু আবার চলে এসেছি এবং এটাতে কিন্তু আমাদেরকে যেভাবে হোক জিততে হবে। তো এই জন্য আমি কিন্তু তাড়াতাড়ি সামনের দিকে এগোতে থাকি এবং আমার কাছে কিন্তু ভালো ভিস ছিল না দেখে ভিসটা নিতে যাই, তখনই আমার কিন্তু লাইফ একদম পুরোপুরি খেয়ে ফেলে এবং আমার কিন্তু নেট কিন্তু প্রচুর সমস্যা করতেছিল এবং আমি এখান থেকে যখন যাই তখন দেখতে পাই যে আমি কিন্তু একদম নক হয়ে পড়ে রয়েছি এবং আমার টিমমেট দেখো এখানে কিন্তু তাদের সঙ্গে ফাইট না করে আমাকে এসে কিন্তু রিভাইভ দিতে লাগে, কিন্তু রিভাইভ হয়ে যখন উঠি তখনই দেখতে পাই যে এখান থেকে কিন্তু আরও টিমমেট এসেছে এবং এসে আমাকে কিন্তু একদম পুরোপুরি এখানে ডাউন করে দেয় এবং আর মাত্র কিন্তু আমরা কিন্তু এখানে রাউন্ডটাও কিন্তু হেরে যায়। তো এখানে আমাদের কিন্তু 3-3 রাউন্ড হয়ে গেছে। তো এই জন্য কিন্তু আর কোনো প্রকার রিস্ক নিতে যাচ্ছি না। তো এই জন্য আমি কিন্তু তাড়াতাড়ি গিয়ে তাদের উপর কিন্তু রাশ করার জন্য এখান থেকে এগোবো। তো দেখা যাক তাদেরকে আমরা কিন্তু কি এখানে মেরে এই রাউন্ডটি কি তুলতে পারি কিনা। যদি তুলতে পারি তাহলে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। তো আমার কাছে কিন্তু একটা কিন্তু ফ্ল্যাশ ছিল, সেটা কিন্তু আমি মেরে দেবো, সকলে কিন্তু ড্যামেজ খায় এবং একটাকে এখানে ডাউন করে দেবো এবং আমার লাইফে কিন্তু একদম পুরোপুরি খেয়ে ফেলেছে। তো এই জন্য আমি এখানে মেডিকেট করতে লাগি, তখন দেখতে পাই যে আরেকটা প্লেয়ার আমার উপর রাশ করেছে এবং আমি এই লাইফ নিয়ে একটাকে এখান থেকে ডাউন করে দিই এবং সাইডে আরও একটা প্লেয়ার রয়েছে। তো তখনই আমি সাইড থেকে ঘুরে যাই এবং ঘুরে এখান থেকে তার উপর রাশ করে কিন্তু এখানে প্লেয়ারটিকে এখান থেকে না লেগে এখান থেকে নকে লেগেছে এবং সে ক্লিয়ার হয়ে গেছে। তো দেখা যাক আর মাত্র একটা প্লেয়ার রয়েছে, তো তাকে মারতে পারে কিনা। সে এখান থেকে পিছন থেকে রাশ করে দিয়েছে, এই জন্য আমি প্যাক করে নিয়েছি। প্যাক করে মেডিকেট করতে হবে, তা না হলে আমাদেরকে কিন্তু মেরে দিতে পারে। এই জন্য আমি তার থেকে প্যাক করে এখান থেকে একটা মেডিকেট করে নিই এবং সামনের দিকে কিন্তু প্লেয়ার আমার টিমমেটগুলো কিন্তু বট ছিল এবং প্লেয়ারটাকে কিন্তু মারতে পারে না। এই জন্য আমি তার থেকে রাশ করে এবং তাকে কিন্তু এখানে মেরে একদম এই রাউন্ডটা জিতে ফেলি। তো আমরা কিন্তু এখানে কিন্তু 600 টাকা টুর্নামেন্টে আমরা কিন্তু জিতে গেছি। তো ভিডিওটি ভালো তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও।